গেছি। আপনাদের যে কমেন্ট এসছে আমি দেখেছি ভিডিও পরে, এবং রোহান, তুষার, তামিম আমার জন্য যা করেছে এটা আমি সারা জীবনও ঋণ পরিশোধ করতে পারবো না। করে আপনারা যে সহযোগিতাটা করেছেন এটা আমি কোনোদিনও আপনাদের ঋণ পরিশোধ করতে পারবো না। আমার অ্যাকাউন্টে টোটাল পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকার মতো এসেছে এবং রোহানের কিছু অ্যাকাউন্টে কিছু টাকা এসেছে, সেই নিয়ে আপাতত চলেছে। কিন্তু হিউজ পরিমাণে অ্যামাউন্ট খরচ খরচ হয়েছে আমার এদের, বিশেষ করে এদের এদের সাথে আমার বেশি দিনের পরিচয় নয়, তবু এরা যে এত কিছু করেছে আমার জন্য আমি আদৌ ভাবতে পারিনি। এবং তাই আমি এদের এদের এদেরকে মরণ পর্যন্ত এদেরকে আমি কোনোদিনও ভুলতে পারবো না। এবং আপনারা আমার মনের কন্ডিশনটা এখন হয়তো বুঝতে পারছেন না আমি কতটা মানসিকভাবে আমি দুর্বল হয়ে আছি। আমি মানসিকভাবে দুর্বল হয়ে থাকার পরেও আমি যথাযথ চেষ্টা নিয়েছি গরিবদের পাশে দাঁড়ানো। তাই আপনাদের কাছে হাত জোড়ো করে বলছি, রিকোয়েস্ট করে বলছি, আপনারা এদের কেউ দোষারোপ করবেন না, কারণ এরা আমার জন্য যতটুকু করেছে সেটা হয়তো রক্তের সম্পর্ক থাকলেও করতে পারতো না। কারণ এরা আমাকে নিয়ে বহুত বহুত বন্ধু, মানে আমি বাস্তব জীবনে বন্ধু অনেক রকম দেখেছি, এদের মতো নিঃস্বার্থ বন্ধু আমি কোনোদিন দেখিনি। এরা নিজের স্বার্থকে ভুলে গিয়ে আমার জন্য এত কিছু করেছে, আমি কোনোদিনও ভাবতেও আমি আমি ভাবতে পারিনি যে এরা এত কিছু করবে। এবং এই সকল বন্ধুকে পেয়ে আমি আমি ধন্য মনে করি নিজেকে। এবং আপনাদের যে মনে প্রশ্ন আছে আমাকে নিয়ে, আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাতে পারেন। সত্যি বলতে আমার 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 নিজের বলতে খারাপ লাগছে, আমার পরিবার আজকের পাশে নেই জাস্ট একটা কারণে, সেই কারণটা আমি রিভিল করতে চাই না এখন। এবং যদি বা আমার আপনারা জানতে চান আমার ওই বিষয়টা যে কী কারণে আমার পরিবার আমার থেকে দূরে সরে আছে এখনও পর্যন্ত এই সিচুয়েশানে, আমি নিশ্চয়ই জানাব। যদি আপনারা বলেন আমাকে কমেন্ট করে আমার পরিবারের সাথে সম্পর্ক আমার কীভাবে এত দূরত্ব বেড়ে গেল, আমি নিশ্চয়ই জানাবো। এবং আমি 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 মূলত আজকের ভিডিওটা করছি যে রোহান, তুষার, তামিমের উপরে বহুত এলিগেশন উঠেছে আমাকে নিয়ে, এবং নিজেদের যতটুকু সঞ্চয় জমানো পুঁজি যতটুকু ছিল যতটুকু ছিল ততটুকু আমার পিছনে এরা খরচা করেছে। আমি ফিরে আসার পরে এই সকল বিষয় জানতে পারি এবং সেগুলো ভেবে আমার মানে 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 চোখ থেকে জল চলে আসে যে আমার জন্য এত কিছু করছে এরা।
সত্যি কথা, এদের কথা উঠলে আমার চোখ থেকে জল চলে আসে। আমি আমি মানে আমি যে কি জানি না জীবনে পূর্ণ করেছি যে এদের মধ্যে আমি বন্ধু পেয়েছি। আমার জীবনে অনেকেই এসেছে, আজকের আমার পরিবারের থেকে আমি দূরে সরে আছি, তার কারণ আমার জীবনে জাস্ট একটা ভুলের কারণে আজকে সে আমার সাথে নেই। কিন্তু এরা আমার সাথে যেমনভাবে আগলে পড়ে আছে, এবং যারা আমার ভিডিও দেখে, রোহান, তুষার, তামিমের ভিডিও দেখে, তারা আমার সাথে যেমনভাবে পড়ে আছে আগলে রেখে, আমি আমি নিজেকে ধন্য মনে করি যে এমন বন্ধু পেয়ে।
ফাইনালি আমরা এমজি ভাইয়ের আপডেট পেয়ে গেলাম এবং মনটা ভীষণই খারাপ লাগলো। তোমরা দেখলে ভিডিও ক্লিপে কীভাবে কাঁদছিল, এই কান্নাটা দেখে সত্যিই মনটা ভীষণ কষ্ট হয়। কারণ তার জন্য করতে গিয়ে তার এই প্রাণের বন্ধু, তার প্রাণের বন্ধুদের যা যেভাবে কাটাছেড়া করতে হচ্ছে, শুনতে হচ্ছে, সে আর বলার না। কতগুলো মানুষরূপী অমানুষ কন্টিনিউয়াস বলছে এরা টাকা নিয়ে নয় ছয় করেছে, এরা টাকা আত্মসাৎ করেছে, অপারেশন হয়ে গেছে, এখন কিসের টাকা দরকার। তাদের ফ্যামিলিতে না কখনো এরকম জিনিস দেখেনি যে পোস্ট অপারেশনে কত টাকা খরচা, এই ড্রেসিংয়ের পিছনে কত খরচা। তোমরা রিঙ্কি লাইফস্টাইলে দেখেছো, তোমরা ড্রেসিং লাস্টের দিকে বন্ধ করে দিতে হচ্ছিল টাকার জন্য। তো আজকে এমজি ভাই কী বললো, মাত্র হার্ডলি পঁয়তাল্লিশ হাজার টাকা ওদের এসেছে। আসলে এরা তো মানে আসল রিয়েল ঘটনা, তো রিয়েল ঘটনাতে অত ভিউজ হবে না, হবে রোহনের চ্যানেল বা এদের চ্যানেলে ভিউজ হচ্ছে সব থেকে। আমার রোহনের রোহন বা ওদের বন্ধুদের আমার ভীষণ মানে মনটা কতটা বড় লাগছে দেখো। অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস তারা কিন্তু তাদের চ্যানেলে দিয়ে অনায়াসে ভিউজগুলো কামাতে পারতো, তারা কিন্তু এমজি ভাইয়ের চ্যানেলের থেকে আপডেট দিচ্ছে। ভীষণই অসুস্থ, কিন্তু তা সত্ত্বেও তাকে ক্যামেরায় আসতে হলো কেন জানো? আমাদের আপডেট দিতে। এছাড়া কিছু মানুষরূপী মানুষরূপী অমানুষ কতগুলো কমেন্ট বক্সে আজিবাজি কমেন্ট করছে, অনেক রকম কোশ্চেন মার্ক তুলছে, সেই জন্য তাকে বাধ্য হয়ে এই অসুস্থ শরীর নিয়ে বসে কষ্ট করে একটা সেলাইয়ের ব্যথা, জানি না তারা যারা যেগুলো মানুষরূপী অমানুষ তাদের শরীরের উপর থেকে গেছে কি না ঠিক বলতে পারবো না। মানুষরূপী অমানুষগুলো এখানে বলতে বসে যাবে তারা নাটক করছে, তারা কি তারা টাকা আত্মসাৎ করছে, কিভাবে বলে আমি জানি না। আজকে এমজি ভাই কেন বসতে বললো তার দুটো কারণ, তো যাতে তার প্রাণের বন্ধুদেরকে কেউ কাটাছেড়া না করে, আরেকটা অর্থের প্রয়োজন, ভীষণভাবে অর্থের প্রয়োজন। এইটুকু টাকা সামান্য একটু উঠেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, অথচ এদের চ্যানেলে ভিউজ কত বেশি বেশি ভিউজ হয়। ভিউয়ার যারা ভিউয়ার শুধু শুধুই ভিডিও দেখে, একটু কি সাহায্য করতে পারো না? কত লোক মিথ্যে বলে ঠকিয়ে তোমাদের কাছ থেকে কত টাকা পায়। পোস্ট অপারেশনে প্রচুর টাকা খরচা, কোথায় পাবে বলো তো এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো কোথায় পাবে? তারা তো যথাসাধ্য চেষ্টা করছে। কালকে ভিডিও আমি দেখেছি, নিজেরা অন্য ঘরে শুয়েছে তামিম ভাই, তার মা বাবা অন্য জায়গায় আছে। আর এমজি ভাইকে কত সুন্দর একটি এসি দেওয়া, এসি বসানো, এই গরমে এসি ছাড়া যেখানে থাকাটা অসম্ভব, তারা কিন্তু নিজেরা কষ্ট করছে। আর এমজি ভাইকে কিন্তু ভালোভাবে রেখেছে। তারপর তার ড্রেসিং, তাকে ধরে ধরে বাথরুমে নিয়ে যাওয়া, টয়লেটে নিয়ে যাওয়া, একটা এরকম অপারেশনের পেশেন্টের মানে সে তো না হয় খাটে শুয়ে আছে, একটা শারীরিক যন্ত্রণা ভোগ করছে, কিন্তু তাকে সেবা যারা করছে না, অনেক সময় সেবা যারা করতে থাকে তারাই অসুস্থ হয়ে পড়ে। সেবা যারা করে তাদের উপর দিয়ে কী ধকল যায়, এক তো আর্থিক, তারপরে শারীরিক, দুটো। পয়সা পকেটে পয়সা নেই, নিজেদের অনেক কিছু বিক্রি করে অনেক কিছু ত্যাগ করে তারা আজকে ট্রিটমেন্ট করছে। এমজি ভাই কৃতজ্ঞতা বোধ করছে, তার কৃতজ্ঞতা বোধ জানাতে গিয়ে তার চোখ ফেটে জল চলে আসছে যে এরকম বন্ধু যাদের সঙ্গে তার বেশি দিনকার প্রয়োজন নেই, কিন্তু তা সত্ত্বেও তারা যা করলো নিজের পরিবারের লোক সাথ দিল না। তবে পরিবার সম্পর্কে আমার মতো অনেকেরই জানার আগ্রহ আছে নিশ্চয়ই, তার পরিবার কেন তার সাথ ছেড়ে দিয়েছে। তবে এখন নয়, তুমি যখন চাইবে এমজি তখন তুমি কিন্তু এই আপডেটটা দেবে, কোনো প্রেশার কেউ করো না। যখন ওর দেওয়ার ঠিকই, তবু তো ও বলছে কমেন্ট বক্সে কমেন্ট করো, হোয়াটসঅ্যাপে জানিও। মানে ভীষণভাবে কৃতজ্ঞতা বোধ দেখে আমার এত কষ্ট লাগছে, কত রকম ফালতু অভিনয় করে, ফালতু রোগ নিয়ে নাটক করে কত ভিউজ কামাচ্ছে, কত টাকা কামাচ্ছে, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে বলে আমরা আমাদের মুখ ঠোঁট শুকিয়ে আসছে, তবু তোমরা একটু ভরসা বিশ্বাস করতে পারছো না। মাত্র চল্লিশ থেকে অথচ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ভিউয়ার্স, অথচ এক একজনের চ্যানেলে কত কত ভিউজ হচ্ছে। একটু কি সেই ভিউয়ার্সরা দিনে পঞ্চাশটা মানে প্রতিটা ভিউয়ার্স পঞ্চাশ টাকা কি তোমরা একটু জিপে বা স্ক্যানারে একটুখানি পাঠাতে পারছো না স্ক্যান করে? কত টাকার দরকার, বাধ্য হয়ে ও আজকে অসুস্থ শরীরে কষ্ট করে উঠে বসেছে, সেলাইয়ের ব্যথাতে কথা বলতে তার খুবই কষ্ট হচ্ছে, তার মধ্যে থেকে সেই কথাগুলো বলছে কেন না তোমরা যাতে আর্থিক সাহায্য করো, মেন উদ্দেশ্যটা ওর ওটাই। এটাকে নিয়ে জানি আবার অনেক মানুষরূপী অমানুষ কতগুলো আছে, তারা নোংরা কথা বলবে যে এই সময় বসেছে, বসবে না, টাকার দরকার নেই, টাকার তো প্রচুর পরিমাণে দরকার। ওর নিজেরই খারাপ লাগছে। রোহন, তামিম, তুষার এরা কত দেবে, এরা কত টাকা দেবে নিজেদের কাছ থেকে? এখনও তো অনেক টাকা প্রয়োজন। কলকাতায় এনে যদি একে এখনও দেখো ট্রিটমেন্ট করাতে হয়, কারণ বনসই দিয়ে নিয়ে এসছে। আমি বলেছিলাম তোমাদেরকে যে অপারেশনের এত তাড়াতাড়ি কখনোই ডিসচার্জ করবে না, এরা নিজেদের দায়িত্বে বনসই করে নিয়ে এসছে। কত বড় একটা রিস্কে নিয়ে এসছে তোমরা বুঝতে পারছো, কারণ সেখানে তাদের পড়ে থাকা সম্ভব নয়। সবারই বাড়ি ঘর, বাচ্চা কাচ্চা ফেলে রেখে দিয়ে একটা বিশাল খরচা, একটা বাইরে থাকা মানেই তো একটা খরচা। ঘরে তুমি কি খাচ্ছ না খাচ্ছ, তোমার এই রুম ফেয়ারটা তো দিতে হচ্ছে না, না কিন্তু বাইরে পড়ে থাকলে তোমাকে একটা হোটেল খরচা দিতে হয়। সেই জন্যই তারা বনসই দিয়ে নিয়ে এসছে। এখন তাদের মানে এই রেঞ্জের ট্রিটমেন্টের পিছনে প্রচুর খরচা। এত কষ্ট লাগছে ভাই, তোমাদের কাছে বলছি তোমরা একটু সাহায্য করো। ওদের চ্যানেলগুলো তোমরা যারা ভিজিট করছো তারা তো সবই জানো।
নিশ্চয়ই দেখতে পাচ্ছ তাদের কতটা টাকা পয়সা দরকার, এবং তোমাদের নিশ্চয়ই আইডিয়া আছে যে একটা পোস্ট অপারেশন করলে কীরকম খরচা লাগে এবং অপারেশন করতে, একটা কিডনির অপারেশন করতে কত টাকা খরচা হতে পারে। তা সত্ত্বেও তোমরা আবিজাবি কমেন্ট করে ওদের মন মেজাজ একেবারে শেষ করে দিচ্ছ, যার জন্যই ওরা ভিডিও করতে বাধ্য হচ্ছে বারবার। ওরা মানে এমজিকে বসিয়ে আজকে এই অসুস্থ শরীরে, যেখানে আমরা বারবার বলেছিলাম আমি যে দরকার নেই এত তাড়াতাড়ি আপডেট দেওয়ার আগে সুস্থ হোক, কিন্তু ও নিশ্চয়ই একটু বেটার মনে করেছে, কিন্তু পুরোপুরি তো সুস্থ নয়, কিন্তু ও বাধ্য হয়েছে, ও আর পারছে না নিতে। দেখছে তার প্রাণের বন্ধুদেরকে কমেন্ট বক্সে এত অবিশ্বাসের ঝড়, এত নয় কিছু মানুষরূপী অমানুষ আছে, সবাই নয়, আমি দেখেছি প্রচুর ভালো কমেন্ট, কিন্তু তবুও দুজনই বা কেন কোশ্চেন তুলবে? একটা ভালো কাজ করতে তো কেউ পারো না, যারা জ্ঞান দেয় একটা টাকা তো কোথাও খরচ করবে না, উপরন্তু শুধু জ্ঞানের বাণী শোনাবে যাতে যারা করছে তাদেরকে টেনে ছোট করা যায়। পয়সা উঠছে অনেক পয়সা, এই পয়সাটা তাদের কাছে গেলে খুব লাভ হতো। দেখেছো আজকে রোহন, তামিম, তুষার ওর জন্য পাতলা ঝোল মা বাবার কাছ থেকে আনাচ্ছে, ওইটুকুন ওইটুকুনি তো বাচ্চা ছেলে কি করে জানবে একটা পেশেন্টকে সেবা করতে কীরকম লাগে। তাদের মতো বয়সী ছেলেরা হাততালি দিয়ে আড্ডা মেরে শীষ দিয়ে রাস্তায় অন্যান্য মহিলাদের পেছনে পেছন ঘুরে বেড়াচ্ছে, নিজেদের কেরিয়ার তৈরি করছে, সমস্ত কিছু করছে। আর এরা ইউটিউব করে যা টাকা রোজগার করছে এইভাবে সমাজসেবা করছে। আমি আগেও বলেছি না, এরকম ধরনের মানুষদের ভীষণ দরকার। বারবার করে বলেছি এমজি ভাই ফিরে আসো, তোমার মতো মানুষদের দরকার। সেই জন্য কিন্তু নিজেও বলছে তোমরা আমাকে সুস্থ করো, তোমরা আমাকে যেখানে যেতে বলবে যেখানে যেতে বলবে আমি সেখানে গিয়ে ভিডিও করব এবং হেল্প করব। আমি নিজে এখন পারছি না সশরীরে, যেটুকু পারছি কারোর মাধ্যমে করছি। আমার এখন নিজের জন্য টাকা দরকার, আমার এখন সমাজসেবার জন্য টাকা দরকার। তা সত্ত্বেও মানুষ কেন এত অবিশ্বাস করছে? বেশিরভাগ মানুষই বিশ্বাস করছে, কিন্তু গুটি কয়েক আছে পিছনে কাঠি দেওয়ার মতো নোংরা নোংরা কমেন্ট, এবং যারা এদেরকে নিয়ে ভিডিও করছে তাদের কমেন্ট বক্সে গিয়ে, আমাদের কমেন্ট বক্সে গিয়ে নোংরা কমেন্ট করছে যে আমরা ভুল লোকদের সাপোর্ট করছি। এগুলো যদি ভুল হয়, এগুলো যদি অন্যায় হয়, তাহলে এই অন্যায়, এই ভুল বারবারই করার ইচ্ছে প্রকাশ করলাম। জানি আগে ঠকেছি, ওই নেড়িমন্ডি ওই মারণ রোগীকে সাপোর্ট করে পজিটিভ ভিডিও করে ঠকেছি, কিন্তু সবাই একরকম নয়, এরা ঠক জোচ্চোর নয়, এরা জেনুইন মানুষ। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো জেনুইন। তোমরা এদের অবিশ্বাস করো না, তোমরা কথা এদের কথা বিশ্বাস করো। এরা তো তাও বললো, এমনি তাও বললো প্রতিটা আপডেট দেবে। ফ্যামিলি সম্পর্কে ওর একটা প্রবলেম হয়েছে, একটা প্রবলেমের জন্য ছোটোখাটো প্রবলেম, ফ্যামিলি ওকে ভুল বুঝেছে, সেই জন্য হয়তো ও ফ্যামিলি থেকে দূরে আছে। আজ না হোক কাল মেবি ফ্যামিলির কাছে হয়তো যাবে, কিন্তু এই মুহূর্তে ওর প্রচুর টাকার দরকার ট্রিটমেন্টের জন্য। তোমাদের কাছে আমারও ওদের হয়ে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা একটু সাহায্য করো, আর একটু সাহায্য করো, একটু বাঁচতে দাও সবাইকে। অনেক টাকা তো এদিক ওদিক শপিং মল খাওয়া দাওয়াতে আমরা খরচা করি না, একটু সামান্য যদি একটু একটু করো, তিল তিল করেই তো সমুদ্র হয়। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা আমি কাল সকালে পোস্ট করব। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এমজি রোহন তামিম তুষারদের পাশে থেকো। ওদেরকে প্লিজ একটু আর্থিক সাহায্য করো, যেটা ওদের ভীষণভাবে এখন প্রয়োজন। এই তো একটা বাড়ি, তোমরা তো বারবার ওদেরকে দিচ্ছ না, এই একটা বার সাহায্য করো ছেলেটা একটু শক্ত হয়ে দাঁড়াক, এইটুকুই বলার। আজকে ভিডিওটা তাহলে তোমাদের গুড নাইট জানাচ্ছি। আর ভিডিওটা অবশ্য করে কালকে দেবো। এখনকার মতো টাটা।